Hello everyone, good afternoon সবাইকে। একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু বসা বসা লাগতে পারে। তো এখন সময় হয়ে গেছে দুপুর একটা। আমি এখনও স্নান করিনি। বাবিনকে খানিক আগে আর কি দশ মিনিট মতন আগে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে তো একটু আগে তোমাদের সঙ্গে একটা ভিডিও এডিট করে শেয়ার করলাম। তো ভাবলাম বাবিনের পাপাও অফিসে গেছে, এখন আমি যাব স্নানে, স্নান করে পুজোটা করব। তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমি করিমপুরে এসেছি প্রায় কুড়ি দিন হতে চললো, আর এই কুড়ি দিনের মধ্যে আমি টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, কিন্তু সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যেহেতু বৃন্দাবনের সেই পুরনো ভিডিওগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি, তবে রোজ রোজ হয়ে উঠছে না। তো ভাবছি একভাবে তোমরা শর্টস ভিডিও দেখেছো, ওই জন্য আমি যদি অনেক বড় করে রোজ রোজ বড় ভিডিওগুলো দিই বৃন্দাবনের, তোমাদের হয়তো একঘেয়েমি লাগতে পারে। তাই নিত্য নতুন কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো কিছু নতুন ভিডিও দেবো, আবার কিছু পুরনো ভিডিওগুলো আস্তে আস্তে এডিট করে শেয়ার করবো, ঠিক আছে? ডিলিট করে তো লাভ নেই। তো যাই হোক, চলো প্রথমেই কি কিনেছি সেটা শেয়ার করি। তো দেখো, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য আর কি। তো খুব প্রয়োজন ছিল, ভীষণ পরিমাণে প্রয়োজন ছিল, তাই এই ওয়ার্ড্রপটা কিনে নিয়েছি। এটা হচ্ছে মেইনলি আমার বাবিনের জন্যই কিনেছি বলতে পারো। মানে অনেক জিনিসপত্র হয়ে গেছে, সেগুলো অনেক কিছু রাখার সেরম জায়গা ছিল না। আর বাবিনেরও ড্রেস ট্রেস বাইরে থাকতো, মানে অন্য একটা বাস্কেটে থাকতো। তো একটা এরকম ওয়ার্ড্রপ ভীষণ পরিমাণে দরকার ছিল, তাই কিনে নিয়েছি। দেখো কেমন হয়েছে, দেখতেই পাচ্ছ ওয়ার্ড্রপটা কিন্তু একদম চকলেট কালারের আছে, দেখো। আর এটা কিন্তু টোটালি আছে প্লাইউডের। জানোই এখন নতুন এগুলো তো বেরিয়েছে, নতুন বলতে মানে প্রায় ছয় সাত বছরই হয়েছে বেরিয়েছে। হুম, তো দেখো, চলো এর ভেতরটা একটু দেখাই প্রথমে। এই যে, এই দেখো, এইখানে ওপরের এরকম তিনটে র্যাক করা আছে, আর হয়তো অনেকের ঘরেই আছে এগুলো। তো দেখো বুঝতে পারবে। এই দেখো প্রথম থাকে কিন্তু এই যে বাবিনের সব জামা কাপড় সুন্দর করে সাজিয়ে রেখেছি, আর এটাই আমার ভীষণ পরিমাণে দরকার ছিল। আর এই যে সেকেন্ডে যে বেড কভার, আমার যা যা টুকিটাকি কিছু আছে, আর নিচে এই যে এগুলো হচ্ছে সব আমার জামা কাপড় রেখেছি। এই দেখো বেশ ভালো কিন্তু জিনিসগুলো, হ্যাঁ, যে কয় বছর চলে। তো খুব ভালো আর কি প্লাইউডের। এইগুলো দেখেছো আমাদের, মানে আমার শ্বশুর বাড়িতে, আমাদের ওই বাড়িতেও একটা আছে। মামনিরটা অবশ্য ওপরে, মানে এই যে এই জায়গাটাতে একটা ড্রয়ার সিস্টেম আছে, এখানে আর ড্রয়ার সিস্টেম নেই, এটা আমি কিনে নিই, ড্রয়ার সিস্টেমটা আমার প্রয়োজন নেই বলে আমার এরকমই মানে আমার ভালো লেগেছে। মানে কি বলবো, ভীষণ পরিমাণে দরকার ছিল এটা। বাবিনের জামা কাপড়ের বাইরে বাস্কেটে থাকতো, ধুলো টুলো পড়বে, সত্যি বলতে ভাড়া বাড়িতে থাকি, আর যেহেতু আমাদের শিফটিং বারবার হয়, তো তার জন্য কিন্তু যতটা জিনিসপত্র মানে না বাড়ানো যায় ততই ভালো। কিন্তু তবুও আমি দেখেছো তোমরা আমার সংসারে আমি মানে অত্যন্ত নেসেসারি যেগুলো ফ্রিজ, টেবিল, টিভি, একটা সংসারে যা যা থাকে মোটামুটি করে আমি করার চেষ্টা করেছি। কারণ একদম কিপটেভাবে <laughs> আমরা কেউই থাকতে পারি না। যতটুকু ভগবান দিয়েছে তার মধ্যে দিয়ে একটু সচ্ছলতাভাবে কিছুটা জমিয়ে কিছুটা খরচ করে এভাবেই বাঁচতে চাই, আর এভাবেই যেন ভগবান আমাদের ভালো রাখেন। তো যাই হোক, চলো এর ওপরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে কীভাবে ডেকোরেট করলাম। তো দেখো এই যে এর ওপরটাতে এই দেখো বাবিনের এই যে এই টেডি বাঘটাকে রেখেছি, এই যে বিড়াল, আর এর নিচে রয়েছে বাবিনের ওই যে একটা ছোট্ট একটা টেডি ডল আর কি। আর এখানে দেখো বাবিনের সেই ডগটা, আর এই যে বড় একটা কচ্ছপ রয়েছে, আর এখানে এরকম একটা কিউট একটা ফ্লাওয়ার রেখেছি, এখানে ফ্লাওয়ার ভাস বলতে পারো। আর এখানটায় রয়েছে অরিজিনাল গাছ, দেখে বুঝতেই পারছো। আর এই ওপর দিকটাও কিন্তু একটা গাছ রেখেছি, ওগুলো কিন্তু সব জলের ভেতরে আছে, আর এইটা অবশ্য মাটিতে লাগানো আছে। আর তোমরা তো জানো ঘরে গাছপালা থাকলে আমার খুব ভালো লাগে। তো কেমন লাগলো আমার ঘরের এই জিনিসটা? আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটা কিন্তু আমি এক একা গিয়ে কিনে নিয়ে এসেছি, বাবিনের বাবা যাওয়ার সময় পাইনি। প্রথম এসে যখন প্রথমে এলাম তখন ওর অফিসে অনেক কাজ ছিল, তো তার জন্য সময় করে নিয়েই যেতে, সময় করে উঠতে পারছিল না আর কি। তো তার জন্য ও বললো যে তুমি গিয়ে কিনে নিয়ে এসো তোমার পছন্দ মতো। তো ওটা কিন্তু আমি নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছি। এখন খুব মনটা শান্তি লাগে যে সব কিছু বাবিনের জিনিসপত্র সাজিয়ে সাজিয়ে রাখতে পারি। দেখো সংসারে কিন্তু কম জিনিস হয় না, যতই টুকিটাকি অল্প স্বল্প হোক তবুও দেখবে অনেক জিনিসপত্র হয়ে যায়। ওই জন্য মানে এখনও মনে হচ্ছে এটা ভরাট হয়ে গেছে, এখনও মনে হচ্ছে একখানা আলমারি হলে বোধহয় ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ ওই যে বললাম শিফটিংয়ের চাকরি, তো বারবার করে শিফটিং হবে, জিনিসপত্র প্রচুর হয়ে যায়। একেই রানীগঞ্জের থেকে এখানে এসেছি তো প্রচুর অভিজ্ঞতা হয়েছে ওই প্রথমবারেই। আরও যদি জিনিসপত্র বাড়ায় তোমরা জানো আরোই সমস্যা হবে। তো যাই হোক, আমার জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এটার প্রাইস যদি তোমরা জানতে চাও কেউ, অবশ্যই সেটাও কমেন্টসে জানাবে, তারপরে প্রাইস বলবো, এখন আর বলছি না। তবে খুব রিজনেবল প্রাইসে এটা পেয়ে গেছি, তো করিমপুর থেকেই নিয়েছি। তো যাই হোক, চলো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এরপরে আরও কী কী কিনেছি সেগুলো আস্তে আস্তে করে পরের ভিডিওতে শেয়ার করব। টাটা।